আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো মূলত এইমাত্র পাওয়া নিউজটি হচ্ছে যে মূলত করোনার যে প্রভাব সেটা কিন্তু অলরেডি বেড়েই চলেছে। তো এটা হচ্ছে আমরা অলরেডি নিউজে দেখতে পাচ্ছি। আর এছাড়া হচ্ছে আমাদের কাছে কিন্তু আপডেট চলে আসছে, যদিও এটা নিয়ে হচ্ছে অলরেডি আমি একটা ভিডিও করে রেখেছি, তবে একটু সর্বশেষ আপডেট আপনাদের জানাতে চাই। কারণ আপনারা মোটামুটি সকলেই জানেন যে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা রয়েছেন তাদের হচ্ছে পরীক্ষা কিন্তু সামনে রয়েছে। তো জুনের তেইশে জুন মূলত হচ্ছে তাদের পরীক্ষা হওয়ার কথা, তো সরি ছাব্বিশে জুন তাদের পরীক্ষা হওয়ার কথা। তো সেটা কি আদৌ কি পেছাবে কি পেছাবে না করোনার কারণে, তো এটার আপডেটটা একটু আপনারা জেনে নিন। তো এটা অনেক বেশি কার্যকর হবে আপনাদের জন্য, তো বিশেষ করে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য তো আসলেই। ওকে, তো প্রতিবেদনটা আমরা একটু দেখে নেই। বলা হচ্ছে যে দেশে আবারও করোনা ভাইরাসের প্রকোপ দেখা দিয়েছে। ভাইরাসের প্রভাবে সারা দেশে আবারও সংক্রমণ বাড়ছে। এই পরিস্থিতিতে আগামী ছাব্বিশ জুন অনুষ্ঠেয় এইচএসসি ও সমমান পরীক্ষা কি পেছাবে সে প্রশ্ন উঠেছে। যদিও আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড জানিয়েছে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। ভাইরাসের সংক্রমণ রোধে সবাইকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী পরীক্ষা কেন্দ্রে আসার অনুরোধ জানিয়ে জানিয়েছেন কর্মকর্তারা। আর এ বিষয়ে ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেন, করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ায় আমরাও দুশ্চিন্তার মধ্যে রয়েছি, তবে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি হয়নি। পরীক্ষা পেছাবে না, নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হবে। আর এবার এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবেন টোটাল বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন পরীক্ষার্থী। আর এর মধ্যে ছাত্র ছয় লাখ আঠারো হাজার পনেরো জন এবং ছাত্রী ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন। গত বছর এই পরীক্ষায় অংশ নিয়েছিল তেরো লাখ বত্রিশ হাজার নয়শো তিরানব্বই জন শিক্ষার্থী। তার মানে বুঝতেই পারতেছেন গত বছর থেকে এই এই বছরে হচ্ছে কিন্তু পরীক্ষার্থী কিন্তু অনেক কম, প্রায় আনুমানিক এক লাখের মতো কিন্তু আছে। তো সেই অনুযায়ী এবছর কিন্তু কমেছে একাশি হাজারের মতো, ঠিক আছে, এক লাখ না হইলেও প্রায় কাছাকাছি, ঠিক আছে, আশি হাজারের উপরে। ওকে, সো আর এখানে পরীক্ষার বিশেষ নিয়মাবলী এবং নির্দেশাবলী দেওয়া রয়েছে, তো এটা অলরেডি হচ্ছে নিয়ে আমি ভিডিও করেছি, তো সে ব্যাপারে আর কথা বলবো না। তো শেষ পর্যন্ত আপডেট হচ্ছে এটাই যে হচ্ছে শিক্ষা বোর্ড থেকে এখনো কোনো এই বিষয়ে ভিন্ন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তো বলা যাচ্ছে যে যদি কোনো কিছু পরিস্থিতি যদি খুব বেশি প্রবলেম যদি না হয় তাহলে কিন্তু পরীক্ষা অবশ্যই যে টাইমে নির্ধারণ করে দেওয়া হয়েছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখই কিন্তু হবে। তো পঁচিশ ব্যাচের পরীক্ষার্থী যারা রয়েছেন, যদি কেউ ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের সিলেবাসগুলো শেষ করে ফেলেন।
ভালোভাবে আপনারা প্রিপারেশন নেন, তাহলে আপনাদের জন্য অনেক অনেক বেশি ভালো হবে। আর অবশ্যই আমরা গুজবে কান না দিই। ওকে, সো এই ছিল এখনকার আপডেট। তো নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Abir Sir আপনাদের সাথে চেষ্টা করব এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের সামনে নিয়ে আসা। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ সকলকে, ধন্যবাদ।